সিলেটের সাথে ছিল করিমগঞ্জ। করিমগঞ্জের আয়তন এক হাজার আটশো নয় বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের গাজীপুর জেলার চেয়ে বড়। কিন্তু করিমগঞ্জ এখন আর সিলেটের সাথে নাই। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় সিলেটকে নিয়ে একটি গণভোটের আয়োজন করা হয়। সিলেট কার সাথে যোগ হবে, ভারত না পাকিস্তানের সাথে? এই লিস্টে ছিল সিলেট, করিমগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ। এই নির্বাচনে প্রায় সাতাত্তর শতাংশ মানুষ অংশগ্রহণ করেন, ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে কুড়াল মার্কা বিজয় অর্জন করেন। আর এই কুড়াল মার্কা ছিল মুসলিমদের বিজয়। আর মুসলিমদের বিজয় মানে পাকিস্তানের সাথে যুক্ত হবে বর্তমানে বাংলাদেশের সাথে। আর এই প্রক্রিয়াতে করিমগঞ্জ বাংলাদেশের সাথে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু কি এমন হলো, এই অঞ্চলটি গণভোট আয়োজন হয়েও কিভাবে ভারতের অন্তর্ভুক্ত হলো? সাতচল্লিশের দেশভাগ উপমহাদেশে এক ঐতিহাসিক বিতর্কিত বিষয়। বিতর্কিত এই দেশভাগে কত মানুষ তার পৈতৃক সম্পত্তি হারিয়েছেন, কত মানুষ তার সবকিছু ফেলে পাড়ি জমিয়েছেন ভিন্ন এক দেশে, কিংবা কত মানুষ তার জন্মভূমিকে হারিয়েছেন। দেশভাগ হওয়ার পর কত মানুষ দু চোখ ভরা কান্না, কষ্ট ভরা মন নিয়ে প্রিয় জন্মভূমি ছেড়েছেন আর পিছনে রেখেছেন তার বাবা দাদা আর তার জীবনের খুব গুরুত্বপূর্ণ স্মৃতি। তার কোনো হিসাব নেই। করিমগঞ্জ যেভাবে ভারতের হলো, ব্রিটিশরা যখন সিদ্ধান্ত নিল যে ধর্মের ভিত্তিতে ধর্মের ভিত্তিতে ভারত আর পাকিস্তান নামে দুইটি রাষ্ট্র বানিয়ে তারা বিদায় নেবে, তখন এই দুই দেশের সীমানা নির্ধারণের দায়িত্ব দেওয়া হয় রেড ক্লিফসের হাতে। এই ব্যক্তি ছিল ভারত মহাদেশে একেবারে নতুন। এই উপমহাদেশে কাজের অভিজ্ঞতা ছিল না তার। তার নেতৃত্বে একটি কমিশন গঠন করা হয়। এই কমিশন সিলেটে গণভোটের পর থেকেই সীমানা নির্ধারণের কাজেই সম্পূর্ণ মনোযোগ দেয়। অনেক সমীক্ষা এবং যাচাই বাছাইয়ের পর বারোই আগস্ট যখন রেড ক্লিফস লাইন প্রকাশিত হয়, তখন হতাশ ও বিক্ষিপ্ত হয় মুসলিম লীগ, বিক্ষুব্ধ হয় পূর্ব বাংলার রাজনীতিবিদ। কারণ রেড ক্লিফস সিলেটের করিমগঞ্জ সহ তিন জেলাকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়। গণভোটের নিরঙ্কুশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ অর্জন করা সত্ত্বেও করিমগঞ্জ কেন ভারতের অন্তর্ভুক্ত হলো তা আজও বিতর্কিত বিষয়। আর এটা ঘটেছিল রেডক্লিফসের কারসাজিতে। ভারতের রাজনীতিবিদ নেতাদের সাথে গোপনে এই কারসাজি করেন। জকিগঞ্জের পাশ দিয়ে বয়ে গেছে একটি নদী, এই পারে জকিগঞ্জ, ওই পারে করিমগঞ্জ। বর্তমানে ভারত আর বাংলাদেশের সীমানা হলো এই নদীর মাঝখান। তীব্র স্রোতে নদী ভাঙছে এই পারে আর ওই পারে ভেসে উঠছে নতুন নতুন চর। অর্থাৎ বাংলাদেশ হারাচ্ছে ভূমি লাভবান হচ্ছে ভারত। সীমানা যেহেতু নদীর মাঝখানে, তাই সব লাভ হচ্ছে ভারতের। এরপর মুসলিম লীগের নেতারা অনেক দৌড়ঝাঁপ করেও ফায়দা হলো না। বিতর্কিত রেডক্লিফসের অনুযায়ী চোদ্দই আগস্ট পাকিস্তান এবং পনেরোই আগস্ট ভারত নামে দুইটি দেশ স্বাধীনতা লাভ করে। সেই সময় করিমগঞ্জ মহকুমার এসডিপি ছিলেন মোহাম্মদ আব্দুল হক, যিনি পরবর্তীতে বাংলাদেশের সরকারি ভূমিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ আব্দুল হক দেশভাগের পর এক সপ্তাহ পর্যন্ত করিমগঞ্জকে পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত করে রাখেন। চোদ্দই আগস্ট থেকে নিয়ম মেনে প্রতিদিন তিনি করিমগঞ্জের মহকুমার পুলিশ লাইনে পাকিস্তানের পতাকা উত্তোলন করতেন এবং সিলেট জেলা ম্যাজিস্ট্রেটের কাছে ঘন ঘন বার্তা পাঠাতেন সামরিক বাহিনী সহায়তা পাঠানোর জন্য। এম এ হক বলেন, প্রতিদিন আমি অপেক্ষায় থাকি, এই এলো বুঝি ফোর্স, না আর আসে না। এইভাবে একদিন দুই দিন করে সাত দিন কেটে গেল। এদিকে ভারতীয় বাহিনী চলে এলো করিমগঞ্জের শহরে। এখন এম এ হক নিরুপায়, আর কি বা করতে পারে। মহকুমার পুলিশ কার্যালয় থেকে পাকিস্তানের পতাকাটা নামিয়ে গুটিয়ে নিয়েছিলেন তিনি। এরপর চলে এলেন এই পারে, অর্থাৎ পূর্ব পাকিস্তানে। আর এভাবে অবসান ঘটল এই অধ্যায়ের। তবে করিমগঞ্জ হারানোর জনাব এম এ হক বিজয় এনে দিয়েছিল বাংলাদেশকে। তিনি এরশাদ সরকারের আমলে ভূমিমন্ত্রী থাকাকালে জকিগঞ্জ সীমান্তে কুশিয়ারা নদীর মালিকানা নিয়ে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করেন এবং অনেক খড়কুটো পুড়িয়ে সফল হন। তার এই বিশাল অবদান এর জন্য কুশিয়ারা নদী আজ বাংলাদেশের। প্রিয় দর্শক, এই করিমগঞ্জ কি আবারও বাংলাদেশের সাথে যুক্ত করা সম্ভব? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন।